নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত।
এই যে ভাতটা নেমে গেছে, চলুন আপনাদের একবার বাইরেটা ঘুরিয়ে দেখাই। এই যে যে পদ্ম গাছে কড়ি এসেছে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, আজ সেই গাছে ফুল ফুটেছে। কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে। এখন তো সেরকম গাছটার যত্নই করা হয় না, আগে তো প্রায় দিনই জল পাল্টে পাল্টে দিতাম। চলুন তো একবার ওপর থেকে ঘুরে আসি, গুডির বাপি কি করছে দেখি। আমি রান্না চাপাতে পারছি না, বসে আছি রান্না ফেলে, এখনও বাজারে গেল না।
পারবা তুমি করতে? লোক লোক লাগবে।
দুটো ডানা তো খুললাম, এমন টাইট হয়ে বসে আছে।
বাজারে যাবে না?
হুম, এই যাচ্ছি, এক সেকেন্ড।
যাও, রান্না চাপাতে পারছি না। বুঝতে পেরেছো উনি কি খারাপ হয়েছে?
আমার তো মনে হচ্ছে কন্ডেন্সার খারাপ হয়ে গেছে।
কন্ডেন্সার সেবার কি তুমি পারবা তাহলে বদলাতে একা একা?
হুম,
কন্ডেন্সার বদলাতে পারবা?
হ্যাঁ, কন্ডেন্সারটা খারাপ হয়ে গেছে।
তুমি পারবা একা একা বদলাতে?
বদলানো যাবে না কেন, বদলানো সবই যাবে।
গুড্ডির বাপি বাজার নিয়ে এসে ফ্যানটা নিয়ে আবার চলে গেছে দোকানে, ফ্যান সারানোর দোকানে। সেদিন হঠাৎ চলতে চলতে মাঝরাতে দেখি ফ্যানটা একদম স্লো হয়ে গেছে, আর চলছেই না সেরকম, আর একটা কেমন আওয়াজ হচ্ছে। তাড়াতাড়ি করে উঠে তো বন্ধ করে রাখলাম। সকালে উঠে দেখি আর চলছেই না। আসলে পাখা দুটোও বড় ক্লান্ত হয়ে যাচ্ছে, যা গরম, ওদের সারাদিন চলতে হচ্ছে একভাবে। অমলেটগুলো ভাজা হয়ে গেলেই গুড্ডির বাপিকে খেতে দেব, খেয়ে ও যাবে মেয়েকে আনতে স্কুলে। আর ওদের আস্তে আস্তে আমার প্রায় চিকেনটাও রান্না হয়ে যাবে। কালকে ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা যে রেসিপি চোখে পড়লো, সেটা হলো mangocakerecipe। ভারী পছন্দ হলো আমার, জানেন। দেখলাম খুব একটা বেশি কিছু উপকরণ লাগবেও না, আর বেশ সহজই মনে হলো দেখে। তাই খুব ইচ্ছা আজকে একবার একটু চেষ্টা করে দেখব কেমন হয়। রান্নাবান্নাটা ঝট করে ওই জন্য সেরে নেব। তারপর গুড্ডিকে আসলে গুড্ডিকে স্নান খাওয়া করিয়ে একটু নিরিবিলিতে ওইটা নিয়ে বসবো।
আমাদের জীবনে যখন কোনো সংকট আসে, আমাদের সামনে দুটো পথ খোলা থাকে। প্রথম পথ ভয়ভীত হয়ে যাওয়া, আর দ্বিতীয় পথ সাহসের সাথে সে বিপদের সম্মুখীন হওয়া। ভয়কে আপনার দুর্বল বলে মনে করা হয়, আর সাহসকে আপনার শক্তি বলে মনে করা হয়। দুজনের উদ্দেশ্য কিন্তু একই। ভয় সাহস দুজনের উদ্দেশ্যই আমাদের আত্মরক্ষা করা। ভয় হলো একটা প্রতিক্রিয়া, আর সাহস, সাহস হলো নিশ্চয়ই। সাহসের সাথে যদি সে বিপদের সম্মুখীন হওয়া যায়, তাহলে কিন্তু সারা জীবনের জন্য একটা সমাধান পাওয়া যায়, চিরকালের মতো একটা সমাধান পাওয়া যেতে পারে। যখন কোনো বিপদ আসবে, আমাদের উচিত ভয়কে দূরে সরিয়ে সাহসের সাথেই সে বিপদের সম্মুখীন হওয়া। তাহলে কিন্তু সে বিপদ চিরকালের মতো দূর হতে পারে। এই জন্য সাহসকেই শ্রেষ্ঠ মনে করা হয়। যেখানে তালা তৈরি হয়, তালা তৈরির আগে কিন্তু তালার চাবি তৈরি করা হয়। তাই আমাদের জীবনে যদি কখনো কোনো সমস্যা আসে, সে সমস্যার সমাধান কিন্তু আগে থেকেই ঈশ্বর তৈরি করে রাখে। শুধুমাত্র আমাদের ধৈর্য রাখতে হবে আর মনে সাহস রাখতে হবে। আমরা যদি মনে সাহস রাখি, তাহলে আমরা শান্ত মাথায় সেই সমাধান খুঁজে পাব। আমাদের উচিত মাথাকে শান্ত রেখে সেই সমস্যার সমাধান খুঁজে বার করা। মানুষ কিন্তু ভয় পেলে তার বিবেক হারিয়ে ফেলে, বুদ্ধি হারিয়ে ফেলে, তখন তার পক্ষে বিবেচনা করাটাও ভীষণ মুশকিল হয়ে যায়। তাই আমাদেরকে মাথা ঠান্ডা রেখে সমস্যার ঊর্ধ্বে উঠে আমাদের সমস্যার সমাধান খুঁজে বার করতে হবে। চলুন, রান্নাটাও হয়ে গেল। এদিকে ঝোলটা ফুটতে থাকুক, আর ওদিকে আমি খাবারটা খেয়ে নিই। এই যে গুড্ডি বসেছে ওর বাপির কাছে নখ কাটতে। এই দায়িত্বটা ওর বাপিরই, এটা আমি এখনও পর্যন্ত কোনোদিন করিনি। আসলে আমার খুব ভয় ভয় করে।
ক্যারাম খেলবা কি? ওই দুটো লিখে নাও, লিখে নিয়ে ওঠো, ক্যারাম খেলি সবাই মিলে, আসো।
আমি করছি বাড়ি আশা করছি যে আবার পরের দিন স্কুল থাকতে তাদের ঘুমাচ্ছি, আবার স্কুল যাচ্ছি, আবার হোমওয়ার্ক করছি, আবার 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 যা খুশি তাই খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি।
আচ্ছা ওঠো ওঠো, কারণ
দিয়ে এত কষ্ট করে আবার আর হোমওয়ার্ক করছি, অনেক দিন হয়ে গেছে এরকমভাবে করে অনেক কাজ দিয়েছি।
আচ্ছা ওঠো,
গরমে আমার সাথে গরমও পড়েছে বিশাল,
সে গরম তো পড়েইছে।
তার মধ্যে এত কাজ করতে ভালো লাগে।
মেয়ের মনে কত দুঃখ দেখুন একবার। ওকে রোজ স্কুলে যেতে হচ্ছে, হোমওয়ার্ক করতে হচ্ছে, বাড়িতে পড়তে হচ্ছে, আবার খাওয়া দাওয়া করতে হচ্ছে, ঘুমোতে হচ্ছে, এইসবের জন্য ওর কত দুঃখ।
এখন ঘড়িতে বাজে বিকেল চারটে, বসে পড়েছি কেকটা বানাতে। এই বাটির এক বাটির একটু কম সুজি নিয়েছি। ওরা মাপটা বলেছিল যে এক বাটি সুজি হলে সেই বাটির একটু কম চিনি হবে, তা আমি প্রথম দিন তো একটু কম কমই করছি, তাই এক বাটির থেকে একটু কম সুজি নিয়েছি। আর সুজিটাকে একটু মিক্সিতে ভেঙেও নিয়েছি, একদম ধুলোর মতো গুঁড়ো করলে হবে না, হালকা একটু ভেঙে নিয়েছি। আর এই একটা আম নিয়েছি, এই সাইজের আম। আমটা দেখে মনে হলো মিষ্টিই হবে, এই একটা আম নিয়েছি। আর এক বাটি একটু কম কম চিনি নিয়েছি। আম আর চিনিটাকেও কিন্তু মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এই কেক রেসিপিটা দেখতে গিয়ে আর একটা কথা আমি জানতে পারলাম, যে বেকিং পাউডার বা বেকিং সোডা আমরা যেটা দিই কেক তৈরির সময়, সেটা আগের থেকে দিয়ে ফেটিয়ে রাখতে নেই, তাহলে নাকি সেটার গুণাগুণ নষ্ট হয়ে যায়। ওই জন্য কেকটা আমাদের ফোলে না। যখন কেকটা বসাবো তার কিছুক্ষণ আগে ওটা দিয়ে ফেটিয়ে তারপর কেকটা বসাতে হয়। এর ভেতর দিলাম একটু গুঁড়ো দুধ আর এক চিমটে নুন। এবার এটাকে খুব ভালো করে মেশাবো। আর যখন দেখব একটু শক্ত ভাব লাগছে তখন সামান্য এর ভেতর দুধ দিতে থাকবো। সুজি তো সুজি তো ভিজলে পরে জল টানে, তাই জন্য একটুখানি পাতলা পাতলা প্রথমে করতে হবে, তবে খুব বেশি পাতলা করে ফেললে আবার হবে না। আর কেকটা নাকি সবসময় একদিকেই ফেটাতে হয়, এক একবার এক এক দিকে কেকটা ফেটালে নাকি সেই কেক ভালো হয় না। নিন, আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে এরকম পাতলা করেছি, বুঝতে পারছি না এর থেকেও বেশি পাতলা করবো কিনা। যদি বেশি পাতলা হয়ে যায় তখন আবার বাজে হয়ে যাবে, এরকমই ঢাকা দেওয়া থাক, কিছুক্ষণ রেস্টে থাক, পরে এসে করব। এই যে চলে এসেছি বিকেলবেলায়, এসে দেখছি সুজিটা বেশ টেনে নিয়েছে, তাই আর দু চামচ দুধ দিলাম এর ভেতর। আর এবার দেব বেকিং পাউডারটা, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে এবার কেকটাকে বসিয়ে দেবো। চলুন, বাটিটায় তেল মাখিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। আর ওদিকে বালি গরম তো আগেই বসিয়ে দিয়েছি, বালিটাও ওদিকে গরম হয়ে গেছে। এবার একটুখানি কাজু দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে এর বাটিটাকে বসিয়ে দেবো। দাঁড়ান স্ট্যান্ডটা দিই। ও বাবা, স্ট্যান্ডটা ঢুকছে না, মনে হয় ঢুকবে না, এটা এমনিই বসাতে হবে, ঢুকবে না, থাক এমনিই বসিয়ে দিই। চলুন বসিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দেওয়া থাকবে, জোর আছে পনেরো মিনিট, আর তারপর কম আছে পনেরো মিনিট রেখে নামিয়ে নেব।
এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। এসে দেখছি কেকটা অল্প অল্প গরম আছে সামান্য, তবে দেখছি সুন্দর ফুলেছে। দেখো কেমন সফট হয়েছে, দেখুন একবার, দারুণ সফট হয়েছে। জানি না খেতে কেমন হবে, ভীষণ আমার ইচ্ছা করছে, মনে হচ্ছে এখনই আমি কেটে খাই এটা, কিন্তু এটা ভাবছি কাল যখন বাবার বাড়ি যাব এটা নিয়ে যাব। ওখানে যখনই যাই মা বলে একটা কেক বানিয়ে দিয়ে যা না, তা সব সময় আর হয়ে ওঠে না, তাই ভাবলাম এবার যাওয়ার আগ দিয়ে একটা কেক বানাই নিয়ে যাব। এই যে এরকম উঁচু হয়েছে, খুব একটা বেশি ফোলেনি, আসলে আর একটু সুজি দিলে আরও অনেকটা ফুলতো। চলুন এবার আঁকার ক্লাস আছে, বসে পড়বো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।